বিদেশ মানে সব কিছুই সুন্দর, কথাটা যদিও খুব একটা ভুল নয়। জীবনে অন্তত একবার বিদেশের মাটি ছুঁয়ে দেখার স্বপ্ন সবারই থাকে। লোকমুখে আমরা বিদেশ সম্বন্ধে কত কথাই না শুনি, আর সেগুলোকে আবার সত্যি বলে মেনেও নিই। তার কারণ সত্য মিথ্যা যাচাই করার জন্য তো বিদেশে আসতে হবে, আর সেই সুযোগ বা সুবিধা কোনোটাই আমাদের খুব একটা থাকে না। এই যেমন ধরুন, আপনারা কোনোদিনও শুনেছেন নাকি জানি না, তবে আমি ছোট থেকেই শুনে আসছি যে বিদেশে নাকি খুব একটা গরিব লোকজন, বিশেষত ভিখারি তো নাকি একেবারে দেখতেই পাওয়া যায় না। কিন্তু সত্যিই কি তাই? সত্যিই কি এখানে ভিখারি লোকজন নেই? আমি শুধু মুখে বলবো না, আপনাদেরকে একদম ভিডিওতে দেখিয়েও দেবো। তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বর্তমানে ইংল্যান্ডের ম্যানচেস্টারে থাকি, আর এর আগে থাকতাম সাউথহ্যাম্পটনে। আর এই দুটি শহরেরই প্রপার সিটি সেন্টারে আমি থেকেছি বা বর্তমানেও থাকি। তো যেমনটা লোকের মুখে শুনেছিলাম ঠিক সেরকমই প্রথমবার কলকাতা থেকে ইংল্যান্ডে যখন আসি তখন দেখি চারিদিকে সুন্দর সব ঝাঁ চকচকে রাস্তাঘাট, সুন্দর সুন্দর সব লোকজন চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মানে ঠিক যেরকম বিদেশের ছবি নিজের মনে মনে এঁকেছিলাম সেরকমটাই পেয়েছিলাম। শুধু একটা জিনিসই আমাকে অবাক করে দিয়েছিল। ওই যে বললাম, শুনেছিলাম এখানে নাকি কোনো ভিখারি নেই, কিন্তু দেখলাম ভিক্ষাবৃত্তি এখানেও আছে। এখানে সিটি সেন্টারে গেলেই দেখতে পাই যে লোকজন কৌটো নিয়ে রাস্তায় বসে আছে, মানে বিদেশিদের ভাষায় ভালো কথায় যাকে বলে হোমলেস পিপল। আরও একটা অবাক করা ব্যাপার হলো, আমাদের দেশে সাধারণত বয়স্ক মানুষেরা ভিক্ষা করেন, আর এখানে যে সমস্ত হোমলেস পিপলদের দেখতে পাওয়া যায় তারা ম্যাক্সিমামই সব ইয়াং। এই দেখুন, এই যে দুটো লোক নিচে বসে আছে, তো এরাই হচ্ছে হোমলেস পিপল। ওই লোকজন যাতায়াত করলে তখন তাদের কাছ থেকে পয়সা চায়। এদের খেটে খাওয়ার সামর্থ্য এবং বয়স দুটোই আছে। আর ইউকেতে যে লোকের হাতে কাজ নেই সেরকমটাও নয়। আর এখানে যদি কাজ নাই থাকবে তো তাহলে সুদীপ্তর মতন আরও শয়ে শয়ে ইন্ডিয়ান লোকজন এখানে এসে চাকরি বাকরি করছে কি করে? আর শুধু দেখুন, আমাদের দেশের নামে বদনাম করা হয়। তো আমাদের ভারতবর্ষ না হয় বিশ্বের তৃতীয় সারির দেশ, কিন্তু ইংল্যান্ড তো একেবারে বিশ্বের প্রথম সারির দেশ। তো সেখানে যদি হোমলেস পিপল থাকতে পারে, তো তাহলে পৃথিবীর অন্য যে কোনো দেশে হোমলেস পিপল না থাকাটাই অস্বাভাবিক। ভাগ্যিস বিদেশে এসেছিলাম, তো তাই বিদেশের এই সত্যিটা জানতে পারলাম। তো ওই জন্যই বলছিলাম যে বিদেশ সম্বন্ধে আমরা অনেক কথাই শুনি, কিন্তু তার যে পুরোটাই সত্যি সেটা নয়।
This is unconditional.
এখানে রাস্তায় যারা গান গায় বা বাজনা বাজায় এরাও কিন্তু পয়সার জন্যই রাস্তায় পারফর্ম করে। কাউকে তো আবার দেখতে পাওয়া যায় যে ঘন্টার পর ঘন্টা ধরে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এরা হোমলেস পিপলদের মতন নয়, মানে মানুষকে এন্টারটেন করে, নিজের দক্ষতার বিনিময়ে এরা অর্থ উপার্জন করে। অনেকটা আমাদের দেশের গ্রামের পথে পথে একতারা বাজিয়ে গান গেয়ে বেড়ানো বাউলের মতন। কিন্তু এদের সাথে আমাদের দেশের বাউলের পার্থক্য হলো একটাই, যে আমাদের দেশের বাউলরা হয়তো এতটা সম্মান পায় না। বাই the way, আজকে যে আমি শুধুমাত্র সাত সকালবেলা হোমলেস পিপলদের ভিডিও তোলার জন্য বাইরে বেরিয়েছিলাম তা নয়, নিজেদের দরকার মেটাতেও বেরিয়েছি। মানে ওই কুহুকে স্কুলেতে পৌঁছে দিলাম আর এরপরে চলে এসেছি সিটি সেন্টারে। তো এখানেরই একটা শপিং মলে চলে এসেছি মাছ কেনার জন্য।
দেখো, বাঁশ হচ্ছে একটা নিলে চার পাউন্ড আর তিনটে নিলে দশ পাউন্ড। এবার তিনটে নিলে অনেকটা হয়ে যাবে। একটা বাঁশ নেওয়া যেতে পারে, আর বাদ বাকি স্যামন নিয়ে নাও, কারণ ওই কারণ ওই মাছের মাথাটা দিয়ে একটু বাঁধাকপির তরকারি খাবো।
এখানে চারদিকে দেখে নিয়ে এসো। এখানেই এসেছিলাম আগের দিনে।
আচ্ছা এইটা, এই বাবা কি বিশাল তেলাপিয়া!
তেলাপিয়া খেও না প্লিজ, তেলাপিয়া খারাপ লাগবে না, কিন্তু তেলাপিয়া
না না আমি বলছি কিন্তু মানে সে কাতলা মাছের মতন সাইজ দেখো, বিশাল তেলাপিয়া।
হ্যাঁ বড় তেলাপিয়া, বড়, অনেক বড়।
বাপরে, আমি এত বড় তেলাপিয়া কোনোদিনও দেখিনি, তুমি দেখেছো? এ দেখো এই ইয়ে golden pomfret three for fifteen each হচ্ছে সিক্স পাউন্ড।
পমফ্রেটের সাইজও ভালো আছে।
হ্যাঁ আজকে যেন বেস্ট এসেছে না, বিশাল বিশাল সাইজের এসেছে।
তেলাপিয়াটা এবার আজকে বেশ
না রুই আজকে খাবো না, রুই সেদিনকে খেয়েছি, আর এত রুই খেয়েছি
সোনার ইয়েগুলো বেশ সুন্দর কিন্তু।
কেমন যেন একটা দেখতে লাগছে, আমি দেখে খাবো।
না না তিরিশ কেজি, তিরিশ টাকা কেজি।
হুমা, এটার মুখটা কিসের মুখ এটা?
কোনটা?
এটা
শার্ক।
ও বাবা, তাহলে একে খাওয়া যাবে না।
আরে শার্ক। চিংড়িগুলো কত সুন্দর দেখো, আঠেরো টাকা কেজি।
এখানে চিংড়ির দাম তবে বেশি।
এখানে চিংড়ি মাছগুলো দেখছি দাম একটুখানি বেশি, তবে চিংড়ি মাছের সাইজগুলো বেশ ভালো। কিন্তু আমরা কিনতে পারবো না, তার কারণ কুহু বা টুকু কেউই খুব একটা পছন্দ করে না। তো দেখি কি কেনা যায়, কারণ আগের সপ্তাহে এত বেশি পরিমাণে মাংস খাওয়া হয়েছে যে সেই কারণে সোমবারে একদম সকাল সকাল চলে এসেছি মাছ কেনার জন্য।
বাবা
এটা ইয়ে শর্ট ফিশ।
চলো স্যামন নিয়ে নি, তোমার স্যামন। এই তো, হ্যাঁ
এই দেখো মুক্ত আছে কিনা, কি সুন্দর।
কি সুন্দর দেখতে গো, কি সুন্দর দেখতে দেখো।
বেঁচে আছে না মরে গেছে?
চলো ইয়ে যাই না ভাই, কোথায় কোথা থেকে নেবে? স্যামন বললে তো নাকি একটা স্লাইস টাইপের নিয়ে নেবে নাকি, নাকি পিস নেবে? মাছের ডিম
পনেরো টাকা কিলো।
কতদিন মাছ
মাছের ডিমগুলো দেখে বেশ লোভ লাগছিল, কিন্তু কি মাছের ডিম ঠিক বুঝতে পারলাম না, তাই নিলাম না। আমরা এখান থেকে দু পিস স্যামন মাছ নিলাম, ওটা তো কাটাই ছিল, আর এক পিস বাস মাছ নিয়েছিলাম, তো সেটা এখন আমাদেরকে আঁশটা ছাড়িয়ে পরিষ্কার করে দিচ্ছে। বাজার সেরে এইমাত্র বাড়ি ফিরলাম, তো এখন আমি আমার কাজে লেগে পড়েছি। এই যে দু পিস স্যামন মাছ নিয়েছিলাম, এই দু পিস স্যামন মাছের দাম পড়েছিল বারো পাউন্ডের মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যদি বলি তো তাহলে বারোশো টাকা। আর ওই বাস মাছটার দাম নিয়েছে চারশো টাকা। আর এই মাছটা যেহেতু একটু ছোট সাইজের তো তাই আর কেটে দেয়নি। আর এখানকার এমনি মাছ ছাড়াবার ছিঁড়ি দেখুন কি বিচ্ছিরি করে মাছগুলোকে ছাড়ায়। তো দাঁড়ান বাস মাছটার আগে মুন্ডুচ্ছেদ করি। আজকে এই বাস মাছটার মাথা দিয়ে ওই বাঁধাকপির তরকারি করব। আর বাদবাকি যে পিসগুলো করব তো সেগুলো আজকে আর রান্না করব না, আজকে স্যামন মাছটার ঝাল বানাবো। আর বিদেশে এসে কত কিছু করা শিখে গেলাম। এক তো সংসার একা হাতে সামলানো শিখে গেছি, আর তার উপরে এই মাছ কাটা জীবনে যা কোনোদিনও করিনি, বিদেশে এসে সেটাও শিখে গেলাম। হয়তো খুব ভালোভাবে পারি না, কিন্তু ওই কাজ চালাবার মতন ঠিক পেরে যাই। যাক, এই বাঁশ মাছটাকে তো কাটা হয়ে গেছে। আর বাঁশ মাছের না আঁশগুলোকে সব ছাড়িয়ে দিয়েছিল, কিন্তু এই স্যামন মাছের এখনো আঁশ রয়েছে, তো এটাকে আগে ছাড়িয়ে নিয়ে আঁশগুলো, তারপরে এগুলোর পিস পিস করে কাটবো। এই যে আঁশ ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, এবারে পিস পিস করে কেটে নেব। এখানে স্যামন মাছের দাম একটুখানি বেশিই নিল, সাউথহ্যাম্পটনে কিন্তু স্যামন মাছের দাম এর তুলনায় একটুখানি কম। তবে এই কি মাছটা একেবারে ফ্রেশ, মানে ভীষণই ভালো মাছটা। আর এই মাছ কাটা চক্করে কত কিছু নোংরা হলো দেখুন না, চপিং বোর্ড, ছুরি, কাঁচি এই সব এখন ভালো করে আমাকে মাজতে হবে। তার আগে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিই। এই যে মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, এবারে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। শ্বশুরবাড়িতে যখন থাকতাম তখন এই কাজটা ছিল আমার শাশুড়ি মায়ের, মানে আমার শাশুড়ি মা মাছ ধুয়ে বেছে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিতেন, আর আমি খালি রান্নাটা করতাম।
আজকে স্যামন মাছটা যেহেতু সর্ষে বাটা দিয়ে ঝাল করব, তো তাই কিছুক্ষণ আগেই সর্ষেটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে বাঁধাকপিটা নিয়ে নিয়েছি, বললাম না বাঁশ মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপির তরকারি করব। আর এখানকার বাঁধাকপিগুলো কি যে অপূর্ব সুন্দর টেস্ট যে কি বলবো। সুদীপ তো জীবনে কোনোদিনও কলকাতায় থাকাকালীন বাঁধাকপি খেত না, কিন্তু এখানে চেটে পুটে খায়। অ্যাকচুয়ালি ওই ধাপার না কিসের বাঁধাকপি বলে না, খুব বিচ্ছিরি গন্ধ বেরোয়, ওই সেই জন্য ও খেতে চাইতো না। তো যাই হোক, এদিকে আমার বাঁধাকপিটা পুরোপুরি কাটা হয়ে গেছে। আর বাঁধাকপির তরকারিতে দেওয়ার জন্য একটা টমেটো নিয়ে নিয়েছি আর একটু আদা নিয়ে নিয়েছি। ভাবছি আদা আর জিরেটা একসাথে পেস্ট বানিয়ে দেবো। আর বাঁধাকপিতে তো একটা আলু অন্তত লাগে, তো তাই একটা আলু নিয়ে নিয়েছি। আর যেহেতু মাছের মাথা দিয়ে করছি, তো তাই জন্য একটুখানি পেঁয়াজ দেবো। আর বাঁধাকপির তরকারিতে কড়াইশুঁটি দিলে ভীষণ ভালো লাগে খেতে, তো তাই জন্য আমার কাছে একটুখানি ফ্রোজেন কড়াইশুঁটি ছিল, তো সেটাকে বার করে নিয়েছি। তো এই হলো বাঁধাকপি রান্নার সমস্ত রকমের উপকরণ। আর স্যামন মাছটা ওই সর্ষে বাটাটা তো দেখালাম, ভিজিয়ে রেখে দিয়েছি। আর ওর সাথে ভাবছি একটুখানি চার মগজ দিয়ে একসাথে পেস্ট বানাবো, তাহলে বেশ জিনিসটা আরও বেশি টেস্টি হবে। আর সবশেষে দেওয়ার জন্য এই ধনে পাতার আঁটিটা নিয়ে নিয়েছি। এটা স্যামন মাছেও লাস্টের দিকে ছড়িয়ে দেবো, আর বাঁধাকপিতে তো দেবই। এই যে আস্তে আস্তে রান্নাটা আমি চড়িয়ে দিলাম। ওদিকে স্যামন মাছটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে বাঁধাকপির তরকারিটাও বসিয়ে দিলাম। এখন দুপুর প্রায় সাড়ে বারোটার মতন বাজে। তো টুগ্গুর খাবারটা তাই বেড়ে নিলাম। আর সুদীপ তো ওকে কিছু আগেই স্নান করিয়ে দিয়েছিল।
টুকু বাবা খেয়ে নাও, শোনা এসো। কে খাবে ফিশ? ফিশ কে খায়? ফিশ কে খায়?
এক বছর আগে কলকাতায় যখন ছিলাম, তো তখন খাওয়ানোর সময়টাতে টুকুকে জানলায় তুলে দিতাম। আর ওই জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ও রাস্তার যত সব কুকুর, বেড়াল, পাখি এইসব দেখতো আর দেখতে দেখতে খেয়ে নিত। তো আমি কি করতাম, একটা বাটিতে টুগ্গুর খাবার নিতাম আর একটা বাটিতে নিতাম ওদের খাবার। কিছুটা ওইসব পাখি, বেড়াল, কুকুর ওদেরকে দিতাম আর কিছুটা ওকে খাইয়ে দিতাম। কিন্তু এখানে তো আর সেই সুযোগ নেই। তো ওই খাওয়ার সময় তো যত রাজ্যের সব খেলনা আছে সব ওকে বার করে দিই, ওই খেলতে খেলতে খেয়ে নেয়। তবে অবশ্য একটুখানি ঝামেলা করে, দুগাল খাওয়ার পরেই লাফালাফি শুরু করে দেয়।
আর একটুখানি খেয়ে নাও, ব্যাস দুগাল খেয়েই হয়ে গেল তো। চলে এসো বাবা, খেয়ে নাও, অনেক দেরি হয়ে গেছে, খেয়ে নাও সোনা, এসো। ওরম করতে নেই বাবা, এসো এসো এসো, এসো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
তাহলে অনেক দেরি হয়ে গেছে বাবা, খেয়ে নাও। এই তো ভালো ছেলে, গুড বয়, গুড বয়। অনেক তপতুষ্টি করে ছেলের খাওয়া মিটেছে, এইবারে একটু পরে ওকে ঘুম পাড়াবো। তবে তার আগে সুদীপ্তর এখন ফাঁকা আছে, তো সেই জন্য আমাদের খাবারটা বেড়ে নিচ্ছি। যেদিনে আমি বাড়িতে একা থাকি সেদিনের ব্যাপারটা তো আলাদা, কিন্তু যেদিনে সুদীপ্ত বাড়িতে থাকে তো সেদিনে ওর কাজ অনুযায়ী আমাদেরকে খাওয়া দাওয়া করতে হয়। তো যাই হোক, আমাদের আজকের খাবারটা বাড়তে বাড়তে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।